প্রাচীন ঐতিহ্যবাহী পেশাগুলোর মধ্যে মাছ শিকার ছিল অন্যতম প্রধান একটি পেশা। সেই প্রাচীন আমল থেকে বিভিন্ন পদ্ধতিতে মাছ শিকার করে মানুষ জীবিকা নির্বাহ করত। মাছ শিকারের জন্য ফুলকোচ বা ট্যাডা অন্যতম একটি হাতিয়ার। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এটা তৈরি করে।
পাঁচশো ছয়শো। বড়গুলো কত? ওই বড়গুলা এক হাজার টাকা, আটশো, বারোশো বেশি। ঠিক আছে।
এখন কি কাজ করতেছেন ভাই?
এটা ওই স্বামীটা লাগাবো তো ওই বাসটায়, এটা চাইছে ঠিক করতেছি।
হ্যাঁ, স্বামীটা কিসের তৈরি?
ওটা হলে স্টিল টিন, শক্ত টিনের এগুলা।
শক্ত টিনের।
হুম, ওটার কাছে হলে এই বাসটারে সেবে রাখে, যাতে ঝুঁকিটা ঢুকলে বাস ফাইটে চলে না যায়, বা ফেটে যায় তো ওই ফাটার জন্য এগুলা।
আচ্ছা, ওটার কাজ কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি হাতিয়ারটা তৈরি করতেছেন, এটা কি কি কাজে ব্যবহৃত এবং কারা কিনে এটা?
ওটা প্রায় যারা বিল এলাকায় থাকে, ওই মাছ, সাপ, ব্যাঙ, গোল ওগুলা কোপায়।
হ্যাঁ, এগুলোর জন্য এটা উপকারী না?
হ্যাঁ, অনেক উপকারী।
আচ্ছা আচ্ছা, ভাই কত বছর এই পেশার সাথে জড়িত?
আমার বাবা ওইগুলো বিক্রি করছে তো, তা বাবার পরে আমি এগুলো বাবার বিক্রি করা শুরু করছি।
হ্যাঁ,
তো ঘরে প্রায় তিরিশ বছর আমি বিক্রি করি।
তিরিশ বছর।
হ্যাঁ, এর আগে আমার বাবা বিক্রি করছে।
ও, এই বাঁশগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
বুঝতে পারলাম বালাক না। বাসগুলা বাসগুলো একটা দুইশো, আড়াইশো, আবার দেড়শোটাও পরে সময়তে।
হ্যাঁ, এটা কি আপনি খেতে হয় না বাঁশ কিনে আনেন?
না, এগুলা সিলেট থেকে আসে।
সিলেট থেকে আসে?
হুম, তারপর আগে সেঁকতে হয়, আগুনে সেঁকা লাগে।
আচ্ছা আচ্ছা, ও আগুনে ছেঁকা লাগে? আচ্ছা, এখন কি কাজ চলতেছে?
ওই ভিতরে যে হোস করতেছে, যে মানে ফাঁকা কম তো, এটা দিয়ে ফাঁকা করতেছি, বড় ফাঁকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কি ওই কোচটা ঢুকবে?
হ্যাঁ,
এটা কোন সিজনে বেশি চলে?
আষাঢ় শ্রাবণ।
আষাঢ় শ্রাবণে বেশি চলে।
হ্যাঁ
এই যেটা ঢুকছে এটাই কোচ নাকি?
হ্যাঁ, এটাই কোচ। বড় কোপা বাগান দেখে ওদিকে দেন, ওই না গজাল কোপা বাগান দেখেন, ওদিকে খেয়াল করেন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কি করতেছেন ভাই?
এটা টাকায় ঢুকাইতেছি।
টাকায় ঢুকাইতেছেন?
হুম,
এটা খুলে যাবে না এই যেভাবে ঢুকাইলেন?
না আর খুলবে না, না এটা বাঁশের সাথে ওইটার সাথে একটা অবশ্যই শিওর।
খুলবে না? আপনি শিওর খুলবে না? তাই আপনি তো এখানে কিছুই কষ্ট ব্যবহার করলেন না।
না, ও কষের দরকার হয় না, এগুলো বাঁশের সাথে একটা অ্যাডজাস্ট আছে বুঝছেন, ওটা লাগানোর পরে অ্যাডজাস্ট হয়ে যায়, ওটা আর খোলে না।
হ্যাঁ, এটা ও আচ্ছা আচ্ছা,
তো এটা কমপ্লিট।
এটা কমপ্লিট।
হ্যাঁ।